তৃণমূল কংগ্রেসের যারা লোক ওইদিকে চলে যাও, যারা আইএসএফ এর লোক এইদিকে চলে আসো।
তৃণমূলের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে, আমাদেরও হচ্ছে। বড় দল সাউন্ডের আওয়াজ বেশি, ছোট দল সাউন্ড কম। যেভাবে ডিজে লাগিয়েছে, আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলব বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা কর্মসূচি ছিল। ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব, একদিকে ডিজে হবে, এটা কেমন দেখতে খারাপ নয়, শুনতেও খারাপ, জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে। সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন। আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে। ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে, আমরা বেশি ভালোবাসা দেবো। আমাদের এখানে অনেক কর্মসূচি আছে। আজকে বিনামূল্যে সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে, কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করব। বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো, দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো। এত কর্মসূচি আছে, কিন্তু আমরা আর মাইক চালাবো না।
এই যে আপনি আহ্বান করলেন, আইএসএফ এর বিধায়কের কথা তৃণমূলের কর্মীরা শুনলো, তৃণমূলের লোকজন শুনলো।
দেখো, এটা আমার কনস্টিটিউশনাল প্র্যাকটিসের মধ্যে পড়ে। আর্টিকেল 51 এতে বলা হচ্ছে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকাকে সম্মান দিতে হবে। ফলে আমি এখানে জাতীয় পতাকা উত্তোলন করবো, জাতীয় সঙ্গীত পাঠ করবো, স্বাভাবিকভাবে এটা দিতে হবে।
তাহলে তৃণমূলের কর্মী সমর্থকরা কি আইএসএফ এর বিধায়কের কথা শুনতে লেগেছে?
দেখুন, এটা আইএসএফ এর ব্যাপারটা, এটা আমি অন্যভাবে ঘুরতে যাব না। আমি শুধু এতটুকুই বলবো, আজকে ভাঙড়ে একটা ইতিহাস তৈরি হলো, যে ভাঙড়কে সবসময় রাজনৈতিক মারামারি দেখায়, সেই ভাঙড়ি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হবার সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফকে যেমন ছাড় দিয়েছে, আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর মাইক চালাবে না। এর থেকে বড় জিনিস আর কি হতে পারে? Thank you.
বাধা সৃষ্টি করা
চেষ্টা হয়েছে, ডাইরেক্ট নয় ইনডাইরেক্টলি হয়েছে, তাই পেরে উঠতে পারেনি আর পারবেও না।
দিন মনে করেন যে না, ওনাদের বক্সের থেকে সাউন্ড, ওনাদের ডিজের থেকেও জাতীয় সঙ্গীতের মান সম্মান কম, তাহলে তো আমার কিছু বলার নেই। কিন্তু জাতীয় সঙ্গীত সবার ঊর্ধ্বে। সংবিধানের 51 এ ধারে উল্লেখ আছে যে সংবিধানের 51 ভাই এই, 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 ভাই আমি কিন্তু এইদিকে আসো ভাই, এইদিকে আসো ভাই, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে তাকাও, এইদিকে আমি আছি, এইদিকে তাকাও। আমাদের এখানে জাতীয় সঙ্গীত পাঠ হবে, এদিকে চলে আসো সবাই, এদিকে চলে আসো। এই ছেলেরা, যারা ভলেন্টিয়ার আছে, যারা ভলেন্টিয়ার আছে তাদের বলছি এদিকে চলে আসো, জাতীয় সঙ্গীত পাঠ হবে। জাতীয় সঙ্গীত পাঠ করবেন আমাদের ডাক্তার কোথায়? ডাক্তার কোথায়? ডাক্তার নাম ডক্টর বাবলু মোল্লা আর তাকে সহযোগী বাবলু মোল্লা আর আর কে আছে গো? পাটিয়া মোল্লা, এদিকে আসো। এই! এই, এই, এই! ভাই, তৃণমূলের যে ভাইরা আছে, ভাই আমার 2 মিনিট টাইম দেওয়া যাবে না আমাদেরকে? তৃণমূলের যে ভাইরা আছে তাদের উদ্দেশ্যে বলছি, 2 মিনিট টাইমটা দেন না, আপনারা সারাক্ষণ বাজাবেন, এরপরে তো মাইক আমরা বাজাবো না, এই তো বন্ধ করে দিয়েছে। এই সম্প্রীতি চাই। এদিকে আসো ভাই, এইদিকে আসো ভাই, এদিকে আসো যারা আছে। ঠিক কথা বলেছে। তৃণমূল কংগ্রেসের যারা লোক ওইদিকে চলে যাও, যারা আইএসএফ এর লোক এইদিকে চলে আসো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা, আমরা তাহলে জাতীয় সঙ্গীতটা পাঠ করে নিয়ে মাইক বন্ধ করবো। আজকে পুরো সারাদিন মাইক বন্ধ থাকবে, সারাদিন আপনারা চালাবেন, ঠিক আছে? আমরা শুধু জাতীয় সঙ্গীতটা পাঠ করে নিই। হ্যাঁ, এবার যদি আপনারা বাজান কিছু করার নেই। জাতীয় সঙ্গীত পাঠ করছেন, এ কোথায়, এ কোথায়?
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গায়ে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
ধন্যবাদ। আর একটা কোনো কথা হবে না ভাই, এবার আপনারা ধন্যবাদ তৃণমূলের বন্ধুদেরকে যারা আমাদের সহযোগিতা করার জন্য। আমরা ভাঙড়ের নামে স্লোগান দেবো। হ্যাঁ, ভাঙড়বাসী, ভাঙড়ের ঐক্য, ভাঙড়বাসীর ঐক্য। আজকে ভাঙড়ে কিন্তু তৃণমূল আইএসএফ একটা ইতিহাস তৈরি করলো, তৃণমূল আইএসএফ মিলে। এইটাই ভাঙড়ের রাজনীতি হওয়া দরকার। আজকের পরে আমাদের মাইক আর চলবে না, তৃণমূলের ভাইদের মাইক চলবে এবার, ঠিক আছে? ধন্যবাদ।